এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। কাটেনি নিম্নচাপের জের, মৌসুমী অক্ষরেখা এবং শক্তিশালী নিম্নচাপের সারাশি চাপে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে বাংলার বিভিন্ন জেলায়। আজও বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। শেষ কয়েকদিন ধরে বাংলার বিভিন্ন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আগামী কয়েকদিন এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। শেষ কদিন ধরে সারাদিন ধরে চলছে বৃষ্টি। আগামী কয়েকদিন চলবে এই বৃষ্টিপাত। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা আরও কতদিন চলবে এই বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ শুক্রবার কুড়ি জুন সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ রীতিমতো মেঘাচ্ছন্ন। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান থেকে শুরু করে পুরুলিয়া, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া জেলা, ঝাড়গ্রাম, কাটোয়া, কৃষ্ণনগর, নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ থেকে শুরু করে টোটাল দক্ষিণবঙ্গের জেলাগুলি কিন্তু মেঘাচ্ছন্ন অবস্থায় দিনভর অবস্থান করছে। এবং বিশেষ করে আজ দুপুরের পর মানে বিকেল সন্ধ্যার মধ্যে কিন্তু আবহাওয়ার আরও ব্যাপক বদল আসবে এবং আজ আকাশ ব্যাপক কালো করে কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক জেলাগুলিতে। তবে আজ শুক্রবার বিকেল সন্ধ্যার মধ্যে আবহাওয়ার আরও ব্যাপক পরিবর্তন হবে, আকাশের অবস্থা আরও অবনতি হতে পারে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে শিলিগুড়ি থেকে শুরু করে কোচবিহার এবং এদিকে আলিপুরদুয়ার, পাশাপাশি দার্জিলিং এবং কালিম্পং এসব এলাকায় কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু আগামীকাল শনিবারও একই পরিস্থিতি থাকবে, দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলি এবং এদিকে উত্তর থেকে দক্ষিণবঙ্গ, পাশাপাশি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ থেকে শুরু করে প্রায় সমস্ত জেলাগুলির আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। শুধু আজ এবং আগামীকালই নয়, আগামী বেশ কয়েকদিন কিন্তু দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে বৃষ্টিপাতও চলবে আগামী বেশ কয়েকদিন। কতদিন চলবে বৃষ্টিপাত আসবো সে আপডেটে। তবে আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, কখন থেকে বেশি বৃষ্টির দাপট বাড়তে পারে, সব বিষয়ে এ বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদেরকে। আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোডে এবং আজ বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের যে জেলাগুলি অর্থাৎ কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এইসব এলাকায় কিন্তু আজ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে নদিয়া জেলা নদিয়া জেলা শান্তিপুর থেকে শুরু করে এদিকে চন্দননগর, পাশাপাশি কৃষ্ণনগর এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে এদিকে জয়নগর, মাজিলপুর, বারুইপুর, এদিকে কলকাতা, খড়দহ, উলুবেড়িয়া এবং কোলাঘাট, তমলুক এসব এলাকায় আজ কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং উপকূলীয় এলাকাগুলিতে আজকে ঝোড়ো হাওয়া বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। হলদিয়া, জয়নগর, মাজিলপুর, বারুইপুর, সুন্দরবন এলাকা, কাঁথি, নামখানা এবং হলদিবাড়ি এবং ফ্রেজারগঞ্জ এইসব এলাকায় কিন্তু আজ বিকেল সন্ধ্যার পরে মোটামুটি দমকা হাওয়ার বেগ বাড়তে পারে এবং বজ্রপাতের প্রবল আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং গুসকরা, সোনামুখী, দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, বোলপুর এবং বাঁকুড়া জেলা, এসব জেলাগুলিতে কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা। পাশাপাশি আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে রঘুনাথপুর, পুরুলিয়া জেলা এসব এলাকায় মাঝারি বৃষ্টিপাত হলেও দমকা ঝোড়ো হাওয়ার একটা দাপট লক্ষ্য করা যেতে পারে। বিকেল সন্ধ্যার পর থেকে আবহাওয়ার ব্যাপক বদল হবে এবং বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে মুর্শিদাবাদ বাদ যাবে না। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, এদিকে ডোমকল, করিমপুরে হালকা বৃষ্টি হলেও আজিমগঞ্জ, বহরমপুর এবং বেলডাঙ্গা এবং রামপুরহাট এসব এলাকায় কিন্তু আবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ। এদিকে জঙ্গিপুরে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর শুরু করে এদিকে করণদিঘি, ঠাকুরগাঁও, এদিকে রয়েছে এইসব এলাকায় বিশেষ করে বৃষ্টির দাপটটা বেশি থাকবে। তবে কোচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি এসব এলাকায় বৃষ্টি মাঝারি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে উপরের দিকের জেলাগুলিতে আজ নেই। এদিকে বাংলাদেশের জেলাগুলি ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে সরিষাবাড়ি, বগুড়া, চাররাজীবপুর, ঘোড়াঘাট থেকে শুরু করে সিংড়া, এদিকে ঢাকা, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, ফরিদপুর এসব এলাকায় কিন্তু আজ মাঝারি থেকে হালকা বৃষ্টি, কোনো কোনো জায়গায় আবার বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং বিশেষ করে আজ পাবনা থেকে শুরু করে নগরপুর এবং সিংড়া এইসব এলাকায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে আপনারা থাকবেন। এখানে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, টেকনাফ এবং বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকাগুলিতে আজ দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যেতে পারে। বিকেল সন্ধ্যার মধ্যে কিন্তু আবহাওয়ার একটা বড়সড় পরিবর্তন আসবে। আগামীকাল শনিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? আগামীকাল শনিবার আগামীকাল শনিবারও কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে সকাল থেকে মেঘলা আকাশ থাকলেও মোটামুটি দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। তবে শনিবার একুশ তারিখ হালকা বৃষ্টি হবে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কলকাতা সহ এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর অর্থাৎ কোথাও নেই, দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা শনিবার একুশ তারিখ থাকছে না আগামীকাল। তবে রবিবার বাইশ তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টি বাড়বে। রবিবার বাইশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে কোলাঘাট, খড়গপুর, হুগলির আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলা, বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া জেলা এসব এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। অর্থাৎ শনিবার একুশ তারিখ আগামীকাল বাদ গেলেও আগামীকাল মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দিনের একাধিক সময়ে। রবিবার বাইশ তারিখ থেকে আবারও বাড়বে বৃষ্টির দুর্যোগ, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রায় জেলা বেশিরভাগ জেলাতেই। এবং এদিকে উপকূলীয় এলাকাগুলিতে হলদিবাড়ি, এদিকে গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা এসব এলাকায় হালকা বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বিশেষ করে এই অংশটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকছে। ভাসতে পারে একাধিক জেলা, অর্থাৎ জলমগ্ন হতে পারে কলকাতা সহ সংলগ্ন নদিয়া, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, হুগলি, আরামবাগ এবং চন্দননগর, গোয়ালতোড় এবং উত্তর চব্বিশ পরগনা, হাবড়া, বনগাঁ, এদিকে পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, নদিয়া জেলার কৃষ্ণনগর এবং দুই বর্ধমান, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, দুর্গাপুর, বাঁকুড়া এসব জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকবে। এবং বিশেষ করে রবিবার বাইশ তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দুই দিনাজপুর এবং ঠাকুরগাঁও, কোচবিহার জেলা, দার্জিলিং এবং কালিম্পং জেলা এবং শিলিগুড়ি, বিশেষ করে এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এদিকে বাংলাদেশের জেলাগুলি সিলেট বিভাগ আছে, মৌলভীবাজার, লাখাই থেকে শুরু করে মদন, কিশোরগঞ্জ, আমবাসা, আগরতলা, ত্রিপুরা রাজ্য, মেঘালয় এবং এদিকে পূর্বের রাজ্যগুলি আসাম, এসব এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন কিন্তু এই বৃষ্টি অব্যাহত থাকবে আসাম, মেঘালয়, ত্রিপুরা এই রাজ্যগুলিতে। এদিকে বাংলাদেশের প্রায় সব জেলাতেই কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে। রবিবার বাইশ তারিখ মাঝারি থেকে হালকা আবার কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বজ্রপাতের সাথে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। কতদিন চলবে এই বৃষ্টি? সোমবার তেইশ তারিখেও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু রীতিমতো সোমবারও তেইশ তারিখ সকালের দিক থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামীকাল শনিবার হালকা মাঝারি বৃষ্টি হলেও রবিবার বাইশ তারিখ থেকে টানা বৃষ্টি কিন্তু আবারও বাড়বে এবং সোমবার তেইশ তারিখও কিন্তু রীতিমতো বৃষ্টি বাড়তে থাকবে। এদিকে বঙ্গোপসাগরে ইতিমধ্যে নিম্নচাপের যে চোখ রাঙানি, সেই নিম্নচাপ এবং এদিকে ঘূর্ণাবর্ত এবং এদিকে বর্ষা, টোটাল সব মিলিয়ে কিন্তু একটা একাকার অবস্থা হয়ে গেছে এবং এর প্রভাবে আগামী বেশ কয়েকদিন বৃষ্টি চলবে। সোমবার দিনভর কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে মাঝারি বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও রীতিমতো শিলিগুড়ি এবং এদিকে কোচবিহার জেলা এবং দার্জিলিং, বিশেষ করে উপরের দিকে জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে সোমবার তেইশ তারিখ। তবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। বাংলাদেশও সেই অবস্থা। তবে মঙ্গলবার কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি আরও বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাবে মোটামুটি পাহাড়ি এলাকায় ধস নামার একটা আশঙ্কা থাকছে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং এদিকে দার্জিলিং, কালিম্পং এসব এলাকাতে বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকছে এবং দুই দিনাজপুর, মালদহ জেলা। এদিকে মুর্শিদাবাদ থেকে শুরু করে মোটামুটি দক্ষিণবঙ্গের কলকাতা প্রায় সব জেলাতেই, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলা সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত মঙ্গলবার চলতে থাকবে দিনভর। এবং বুধবারের কি আপডেট আছে? বুধবারও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে। মানে এই বৃষ্টি যে কবে কমবে সেটা কোনো নির্দিষ্ট করে কিছু বলা সম্ভব হচ্ছে না। যে বৃষ্টি কিন্তু যে পরিস্থিতি এখন বর্তমানে আবহাওয়ার আবহাওয়ার ব্যাপক ভুল বদল, এই ক্ষেত্রে বোঝা যাচ্ছে না যে নিম্নচাপের যে কতটা প্রভাব কতদিন ধরে থাকবে। এই যে নিম্নচাপের যে প্রভাবটা, এই প্রভাবটা যে কতদিন ধরে এই উত্তর চব্বিশ পরগনা থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতা এবং দুই মেদিনীপুর, বিশেষ করে উপকূল এলাকাগুলি, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার এসব এলাকায় কিন্তু রীতিমতো একটা আগামী বেশ কয়েকদিন এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এবং দিনভর মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। শুধু তাই না, বাংলাদেশের উপকূল থেকে শুরু করে এদিকে পশ্চিমবঙ্গের উপকূল এলাকাগুলিতে রীতিমতো বৃষ্টি এবং বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার একটা দাপট থাকবে। আর দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। এটা কতদিন থাকবে এখনও সেটা নির্দিষ্টভাবে স্পষ্ট করে বলা সম্ভব নয়। আগামী রবিবার উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু রীতিমতো কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় জেলাতে কিন্তু বৃষ্টি মাঝারি থেকে হালকা চলতেই থাকবে। তবে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি অবশ্যই আপনাদের সামনে আনবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।